হ্যালো, কিরে কি করতেছিস?
হ্যালো, এই তো বসে আছি। তুই?
ফোন তুলতে এত দেরি হলো কেন?
এমনি রে, ভালো লাগতেছে না।
এমনি নাকি জামাই নাই দেখা অন্যরকম কিছু করতেছিস বলতো? তোর তো বিশ্বাস নেই। কিরে কোথায় হারাই গেলি?
আরে না, বল, শুনতেছি।
বললাম এমনি এমনি কি করস?
এমনি এমনি মানুষ কি করে?
না এমনি এমনি তো মানুষ অনেক কাজ করে। আমি ভাবলাম ও এমনি এমনি মানে না জানি কি করতেছিস।
অনেক কাজ করে। না, বসে বসে ফোন টিপতেছিলাম।
ফোন টিপে ফোনে কি দেখিস রে তুই?
ফোনে দেখার মতন কত কিছু আছে।
<laughs> আমি বুঝতে পারছি কি দেখতেছিস।
সব সময় মানে নেগেটিভ দিকে তাই না, তোর নেওয়াটা এটা হ্যাবিট, তাই না?
না নেগেটিভ না, এখনকার মানুষ তো- আচ্ছা সানি লিওনেরটা দেখতে তো দোস্ত নাকি মিয়া খলিফারটা?
কারোটাই না।
তাহলে কারটা দেখবি? ইয়ে জনিরটা?
আরে না রে, এমনিতেই মুভি দেখতেছিলাম।
তোর এটা বিশ্বাস নাই তুই দেখতেও পারিস।
হয়েছে।
আচ্ছা আচ্ছা দেখ, তোর তোর ইয়ে কেমন আছে, মেয়ে কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ও, কি স্কুলে পাঠাইছো? না স্কুল থেকে আসে নাই তো আজকে? না এখন আসে নাই?
না, না এখন আসে নাই।
হুম, আচ্ছা শুন, তোকে একটা কথা বলি, হ্যাঁ? মানে আমি চিন্তা করতেছি অনেকক্ষণ ধরে ভাবতেছি বলবো, কিন্তু না মানে হাসির তামসার মতো বলা হয় না।
হ্যাঁ, হ্যাঁ বল।
আচ্ছা তুই বলছিলি না এর আগে যে তোর হাজবেন্ড বেশি টাইম পারে না,
হুম, বলছিলাম।
তো এখন কি করবি বল?
কি করব?
আচ্ছা তুই করলি তো পারে না, না পারলে তোর এত বড় একটা ডাঙ্গর মাছ চাইলো কেমনে?
তাও তো কথা। আগে পারতো, এখন পারে না।
আগে কেউ ওষুধ খেত?
না, সেটা না।
তাহলে
এখন জানি মানে ছেলে তো বাতারের অভাব নাই।
ছেলে মানুষের ভাতার থাকে?
ছেলে মানুষের বাতার থাকে না? ছেলে মেয়ে এখন কি কোনো তফাৎ আছে?
হুম, না সেটাও কথা, কারণ ওরা তো এখন প্রবাসী, সমস্যা তো এখানে কত ইংলিশ মায়ের খাইয়া দেয় আহে।
হুম,
তো তোর জামাইয়ের ইতিহাস শুনলে আমার খুব হাসি পায়, একটু কল শুনি,
বাদ দে তো।
বল।
কি বলবো, তুই কি শুনতে চাইতেছিস?
এই যে তুই যে মাঝে মাঝে গল্প করতি তোর হাজবেন্ড 5 মিনিট 7 মিনিট 8 মিনিটের উপর যাইতো না, বল না শুনি।
হুম।
কি রে, কষ্ট লাগতেছে না কান্তাছিস?
আরে না।
হাসি পাচ্ছে?
হুম।
কেন রে?
এমনি এইসব কথাবার্তা মনে পড়লে এমনিতেই হাসি পায়।
হাসি পায় নাকি মাল আসে, সরি পানি আসে, কোনটা?
হাসি পায়।
ও
পানি কি এত সস্তা? কইলে চলে আসবো।
না, তোর তো আর কোনো সমস্যা নাই, আছে তো না, আছে না তোর বাইক না? ও বাইক না, না বাইকতে
মানে
না, এখন জামাই স্বামী নাই পাশে, বাইশটা তো আছেই।
তুই এই উল্টাপাল্টা কথাবার্তা পড়া বন্ধ করবি?
না তাহলে তুই মাঝে মধ্যে মোবাইলে যেগুলা দেখোস সেইগুলো তো আমি জিজ্ঞেস করলাম।
তুই এই আমি মোবাইলে কি দেখি? আমি মোবাইলে গান, নাটক, মুভি ছাড়া অন্য কিছু দেখি? আমি কি তোর মতন যে সানি সানি করতে করতে অজ্ঞান হয়ে যাবো? তুই তো সানি লিওনের অনেক বড় ফ্যান।
ইস রে, জানোস এই সানির কথা বলে একটা জিনিস মনে করে দিলি।
হুম, বল।
আমার ইচ্ছা আছে যে ওর সাথে একদিন দেখা করা, বুঝছস?
কেন, ওর মতন হওয়ার ইচ্ছা আছে নাকি?
না, ওর মতো হওয়ার ইচ্ছা নাই, কারণ আমার স্বামী আছে না বেদব।
ও, না, সানি, আমি যতটুকু শুনছি যে আমাদের সানি আপা তো ওনার হাজবেন্ডের সাথেও ভিডিও করে করে ওগুলা পোস্ট করে, তো ওর মতন না হওয়ার কি আছে?
তা আমিও তাই করবো, আমার স্বামীর সাথে ভিডিও করবো।
হুম। তুই যে ভালো, আদৌ কি করা ছাড়া রাখছিস?
না করি নাই, সেরকম ভাবে করা হয় না, ওই একটু চুমাচুমি হইলে সেগুলোই, তাছাড়া আর কিচ্ছু না।
ও আচ্ছা, তাই? এর মানে তুই বলতেছিস যে করছিস?
হ্যাঁ তুই আমার ফ্রেন্ড, তোর কাছে কি কোনো কিছু লুকাইতে পারি? তবে আমার খুব ইচ্ছা ছিল জানিস, যে আমি নিজে বাসর ঘরে কি কি করবো সেটা একটা সিসি ক্যামেরা রাইখা, মানে সিসি ক্যামেরাতে ভিডিও করে রাইখা দিব, পরে যখন মন চাবে দেখবো।
কেন রাখিস নাই, করতে পারিস নাই? বাসর, বাসর তো করছিস।
না আরে পাগল, বাসর ছাড়া কি ভাই বিয়ে হয় নাকি?
না, অনেকে আছে না যে বিয়ের রাত্রে বাসর করে না, তার এক মাস পর করে। তো তোরটা কেমন হয়েছে?
আমার বাসরটা মজা হয় নাই, কারণ আমার কথা হচ্ছে আমার জামাই আমার পানিটা উঠাইতে পারে না।
হায় রে কপাল।
আমার স্বামী কিরকম জানিস না, 5 মিনিট 7 মিনিট থাইকে যখন ওর ব্যথা হয়ে যায় শরীর তখন ছাইরা দেয়, আর একটু মাথা ব্যথা শরীর থাইকেই যায়।
হুম, তাই?
হুম।
ভালো। তো কি করবি এখন?
এখন আর কি করবো ভাবতেছি, জামাই ছাইরা ওই যে কলেজের মেয়েরা যেভাবে কাজ করে ওভাবে কাজ করবো।
মানেটা কি? তুই কি করতে চাচ্ছিস?
কি করবো?
কেচি ধরে কি আনতে চাইতেছিস? হ্যাঁ, তুই পাগল হয়ে গেছিস?
আরে না মজা করলাম। আচ্ছা দেখ, ইয়ে তোর ভাই আসবো কবে?
জানি না।
এমনি ফোন টোন দেয় না
হ্যাঁ, কথাবার্তা হয়।
কি? এই মুহূর্তে কথা হয়?
তুই শুধু হচ্ছে গিয়া ফাইজলামির মুড নিয়ে থাকিস সারাক্ষণ, আর এগুলা কথাবার্তাই না।
না, আমি ফাজলামি কথাবার্তা কীভাবে বললাম এই মুহূর্তে কি বা না, মাঝে মধ্যে তো ভাইয়েরও শখ হইতে পারে, আমি ভাবছি আবার এই মুহূর্তে খুইলা টুইলা কিছু দেখাস নাকি।
আরে যা, পাগল নাকি? সোশ্যাল মিডিয়াতে কি মানুষ এগুলো করে?
কত মানুষই তো করে।
সেটাই, আসলেই অনেক মানুষ করে। কিছু কিছু মানুষ তো বিশ্বাস করে অনেক ঠইকা যায়
কিভাবে?
অনেকভাবেই, কারণ সোশ্যাল মিডিয়া তো এখন আর ততটা আগের মতন ভালো নাই।
হুম।
এখন মানুষ পারে না এমন কোনো কাজ আছে ফোনের মাধ্যমে?
আচ্ছা, আমার একটা প্রশ্ন, ফোনের মাধ্যমে আউট করা যায় কিভাবে রে?
ওই যে একজন করবো আর একজন ফিল নিব।
একদিন ট্রাই করতে হবে।
যখন অতিরিক্ত পাগল হয়ে যাবো তখন নিজেরটা নিজেই করব।
এটাও সম্ভব?
জানি না রে, আমি তো কখনো ট্রাই,
তুই না জানলে, তুই যদি না জানিস তাহলে এই প্রশ্নটা মানে এই উত্তরটা কিভাবে দিলাম আমি বল।
শোন, আমি কখনো ট্রাই করি নাই, বাট তোর মতন আমারও খুব ইচ্ছা, ঠিক আছে, যে দেখার আদৌ হয় কি না এইভাবে।
তাহলে চল আমরা দুজনে ট্রাই করি।
না ভাই, মাপ চাই আমি তোর কাছে অন্তত।
কেন রে, আমি বুঝলাম না কেন।
এমনি। আচ্ছা আমি বলি, টমেটো আর আপেলের স্বাদ কি এক? হতে পারে তারা দেখতে সেম, কিন্তু স্বাদ কিন্তু এক না। Tomato tomato, apple apple.
হুম, বুঝতে পারছি। কিন্তু তুই আমার যে কোন মাইন্ডে কথার উত্তরটা দিতেছিস সেটাই তো বুঝতেছি না।
থাক, বেশি বুঝলে সমস্যা, কম কম বোঝাই ভালো।
আচ্ছা, যদি তোর কখনো উঠে তাহলে তোর ভাইস্তার কাছে যাইস।
যা,
রেখে দিলাম, হ্যাঁ, পরে কথা বলি।
ভাইস্তা তো বাপ হয় না,
হ্যাঁ।
ভাতিজা তো বাপের সমতুল্য, তারে নিয়ে কেন নেগেটিভ কথাবার্তা বলিস?
আরে শোন, একটা কথা বলি, এখন পৃথিবীটার আগের মতো নাই, নিজের আপন ভাইয়ের সাথে মানুষ থাকে। আর আমি তো তোর সাথে মস্করা করলাম। এখন নিজের আপন ভাই, নিজের বাপ।
ঠিক আছে সব কিছুই, বাট তবুও সবাই তো আর একরকম না। অনেকে আছে সম্পর্ককে সম্মান করে, অনেকে আছে করে না।
ভাই রে কি বলবো, এই সেদিন আমার তো বাসার পাশেই তো এটা হইলো, নিজের মেয়েকে নিজের বাপে ধর্ষণ করলো।
সেটা আমি নিজের চোখে দেখছি, 7 বছরের একটা মেয়েকে ছাড়ে নাই।
তাহলে আমি তোরে বললাম তুই চেতে গেলি কেন? তো তোর রাগার কোনো কথা বলিনি আমি।
না, রাগ করি নাই তো আমি, রাগ করলে কি তোকে বলতাম নাকি? আচ্ছা যাই হোক, অনেক কথা হলো, রাখি, ভালো থাকিস।
আচ্ছা, বাসা বেড়ায় যাস।
আচ্ছা তুই আসিস সময় পেলে।
আচ্ছা, রেখে দে।